আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমাদের যে বার্ষিক পরীক্ষা, আমাদের কিন্তু নতুন কারিকুলাম, যেহেতু আমাদের সরকার পরিবর্তন হয়েছে, তো আমাদের নতুন কারিকুলাম যেটা ছিল সেটা কিন্তু বাতিল করা হয়েছে, বলতে কিছু সংশোধন আনা হয়েছে। তো আমাদের বার্ষিক পরীক্ষাটা ছিল না, সেটা ছিল সামষ্টিক সামনাসিক সামষ্টিক করা হয়েছিল। তো সেখান থেকে এখন আমাদের অর্ধবার্ষিক বার্ষিক যেরকম এরকম পরীক্ষা আবার হবে পুনরায়। তো যেহেতু অর্ধবার্ষিক চলে গেছে, তো এখন বার্ষিক পরীক্ষাটা তো হবে, অর্ধবার্ষিকের সময় চলে গেছে। তাই প্রথমে যে বার্ষিক সামষ্টিক মূল্যায়ন নির্দেশিকা দুই হাজার চব্বিশ বাংলা সপ্তম শ্রেণীটা আমি দিয়ে দিচ্ছি তোমাদেরকে। এভাবে পর্যায়ক্রমে সকল শ্রেণীটা দিয়ে দিয়ে দেবো এখানে, এবং সকল শ্রেণীর প্রত্যেকটা সাবজেক্ট ওয়াইজ আমি দিয়ে দেবো, ঠিক আছে? তো তোমরা এর জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, যেন আমি যখনই আপলোড দিই, যখনই ভিডিওগুলো তোমাদেরকে দিই, যেন তোমরা তা দ্রুত বুঝতে পারো। আমি কিন্তু এখানে পর্যায়ক্রমে এখন সিলেবাস, সাজেশন প্লাস প্রশ্নের ধরন, কাঠামো আমি সব দিয়ে দিব, ঠিক আছে? এখানে অনেক কিছু আছে যেগুলো তোমাদের সাথে আলোচনা করতে হবে, তাই পর্যায়ক্রমে আমি তোমাদেরকে দিয়ে দিচ্ছি। তোমরা যদি একটু মনোযোগ দিয়ে শোনো তাহলে তোমাদের মোটামুটি বাকিগুলো অনেক ইজি হয়ে যাবে, কিন্তু একটু আমি বলতেছি, তুমি একটু শুনে নাও। দেখো, এটা হচ্ছে আমাদের বার্ষিক পরীক্ষার পাঠ্যক্রম, ঠিক আছে? আমাদের বার্ষিক পরীক্ষার পাঠ্যক্রম দেখো, আমাদের যে সূচি আমাদের দেওয়া হয়েছে বা আমাদের যে সাজেশনটা হচ্ছে সেটা হচ্ছে অধ্যায়গুলো এখানে দেওয়া আছে, আর এটা হচ্ছে অধ্যায়ের নাম, আর এখানে পৃষ্ঠাগুলো উল্লেখ করা আছে এগুলো, ঠিক আছে? পৃষ্ঠাগুলো উল্লেখ করা আছে, তোমরা একে একে দেখে নেই। এখানে আছে দেখো, প্রথমে আছে প্রসঙ্গের মধ্যে, মানে প্রসঙ্গের মধ্যে থেকে যোগাযোগ করি, এটা হচ্ছে এক থেকে তেরো পৃষ্ঠা। তারপর আছে দ্বিতীয় হচ্ছে প্রমিত ভাষায় কথা বলি, এটা হচ্ছে চোদ্দো থেকে পঁচিশ পৃষ্ঠা। তারপর হচ্ছে অর্থ বুঝে বাক্য লিখি, এটা হচ্ছে ছাব্বিশ থেকে উনষাট পৃষ্ঠা। তারপরে চারপাশে লেখার সাথে পরিচিত হই, এটা হচ্ছে ষাট থেকে একাত্তর পৃষ্ঠা। পঞ্চম হচ্ছে দেখো বুঝে পড়ি লিখতে শিখি, এটা হচ্ছে বাহাত্তর থেকে ছিয়াত্তর, সরি বাহাত্তর থেকে ছিয়াশি এবং পঁচানব্বই থেকে একশো তিন। তারপরে যে দেখো সাহিত্য পড়ি লিখতে শিখি, এই অধ্যায়টা হচ্ছে একশো সতেরো থেকে একশো পঁয়ত্রিশ পৃষ্ঠা পর্যন্ত এবং একশো চুয়ান্ন থেকে একশো বাষট্টি পৃষ্ঠা পর্যন্ত। তো এইভাবে আমাদের কিন্তু পৃষ্ঠাগুলো দিয়ে দেওয়া হয়েছে, যেন আমরা সহজেই সিলেবাসটা দেখে দেখে বাকি কী পড়তে হবে সেটা আমরা এখন দেখব। আমাদের মূল কাঠামোটা আসলে কীভাবে হবে, আমাদের শিক্ষণকালীন হচ্ছে দেখো তিরিশ পার্সেন্ট এবং সামষ্টিক হচ্ছে সত্তর পার্সেন্ট, এবং এটা কীভাবে হবে সেটা আমি তোমাদেরকে এখানে ক্যাটাগরি দেখিয়ে দিচ্ছি। দেখো এখানে হচ্ছে প্রশ্নের ধারা মান বন্টন দেওয়া আছে, ঠিক আছে? দেখো সামষ্টিক মূল্যায়নটা কীভাবে হবে, অভিক্ষার ধরন হবে লিখিত, পূর্ণ নম্বর একশো। এখন দেখো এখানে আইটেমের নামগুলো এখানে আছে, আর এখানে আছে প্রশ্নের সংখ্যা, এখানে প্রশ্নের সে মোট নম্বরগুলো এবং এখানে সময় নির্ধারণ করা কতটুকু থাকবে সেটা। তো সময় কিন্তু আমরা তিন ঘন্টা দেখতেই পাচ্ছি। তো নৈর্ব্যক্তিক প্রশ্ন থাকবে এর মধ্যে পনেরোটি এমসিকিউ ও দশটি এক কথায় উত্তর, পঁচিশ, হ্যাঁ প্রশ্নের সংখ্যা থাকবে পঁচিশটা। সংক্ষিপ্ত উত্তর, যার মার্ক কিন্তু পঁচিশই। সংক্ষিপ্ত উত্তর থাকবে প্রশ্ন দশটি থেকে দশটি উত্তর দিতে হবে, দশ প্রশ্নের সংখ্যা এবং মোট নম্বর যে দশ দুগুণা বিশ, দুই করে প্রত্যেকটা প্রশ্ন দুই করে থাকবে, দশটাতে দশ দুগুণা বিশ। রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন অ্যাসে টাইপ মানে কোশ্চেন যেগুলো থাকবে আর কি, সেগুলো থাকবে তিনটা, ঠিক আছে? মানে পাঁচটি থেকে তিনটি উত্তর দিতে হবে, পাঁচটি থাকবে, তোমার যে কোনো তিনটে দেওয়ার সুযোগ আছে। আর প্রত্যেকটা মার্ক থাকবে পাঁচ করে এক একটা প্রশ্ন, তিন পাঁচা পনেরো। রচনামূলক প্রশ্ন থাকবে দৃশ্যপটে নির্ভর সাতটি থেকে পাঁচটির উত্তর দিতে হবে, মানে রচনামূলক থাকবে সাতটি, তোমাদের জন্য এক্সট্রা থাকবে দুইটা, তো সেখান থেকে তোমরা যেটা যে প্রথম ভালো পাঁচটা পারবে সে পাঁচটি দিবে। আর একটা নাম্বার থাকবে এক একটা ইসে আট করে, পাঁচ আটা চল্লিশ। দেখো প্রতিটা দৃশ্যপটের বিপরীতে দুটি অংশ থাকবে, মানে তখন তোমরা বাকিটা আমি তোমাদেরকে যখন বুঝিয়ে দেবো সেটা বুঝবে। তো এখানে দেখো তো তিন ঘন্টার সময় এবং দেখো একশো, মোট আমাদের একশো নম্বর। এখন দেখো মোট একশো নম্বরের মধ্যে শিক্ষার্থী প্রাপ্ত নম্বর কিন্তু সত্তর পার্সেন্টে কনভার্ট করা হবে, ঠিক আছে? সত্তর পার্সেন্টে কনভার্ট করা হবে, যে সত্তর পাবে তাকে একশো মধ্যে কনভার্ট ই করা হবে, করে যত পেয়েছো সেটা কনভার্ট করে দেওয়া হবে, ঠিক আছে? তারপর দেখো শিক্ষণকালীন মূল্যায়ন হচ্ছে আইটেমের নাম, যে শিক্ষণকালীন মূল্যায়নের জন্য থাকবে আমাদের কিন্তু সর্বমোট তিরিশ নাম্বার, ঠিক আছে? তো এর মধ্যে আইটেমগুলো কী থাকে দেখো, অ্যাসাইনমেন্ট থাকবে বা ব্যবহারিক কাজ, এর জন্য থাকবে একটি করে নমুনা সহ নির্ধারিত নম্বর থাকবে দশ। অনুসন্ধানমূলক কাজ বা প্রকল্প প্রতিবেদন উপস্থাপন, এগুলা একটি করে নমুনা সহ দিতে হবে। এগুলার ইনভেন্টরি ওয়ার্ক, প্রজেক্ট প্রপোজাল, তারপর রিপোর্ট, প্রেজেন্টেশন, এগুলো থেকে একটি করে নমুনা সহ দিতে হবে, সেটা হচ্ছে দশ মার্ক। শ্রেণীর কাজ, পাঠ্যপুস্তকের সন্নিবেশিত একক ও দলগত কাজ, ছক পূরণ, বক্স পূরণ, ফ্লোচার্ট অঙ্কন একটি করে নমুনা সহ, এটা তো দশ। এই মোট তিরিশ নাম্বার আমাদের, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের শিক্ষণকালীন মূল্যায়ন। এরপর দেখো এখানে একটি, এখানে দেখো আমাদের কিন্তু প্রশ্নের ধরনটা দেওয়া আছে। এটি একটি নমুনা প্রশ্নপত্র। এই নমুনা প্রশ্নপত্রের আলোকে এই বিষয়ের প্রশ্নপত্র তৈরি করবেন। কোনোভাবে নমুনা প্রশ্নপত্র হুবহু ব্যবহার করা যাবে না। এখানে কিন্তু নমুনা উত্তর হিসেবে প্রশ্নটার ক্যাটাগরিটা দেওয়া হচ্ছে, হুবহু ব্যবহার করা যাবে না। তো আমি এটা তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি আর পুরোটা আলোচনা করবো। এটা যেহেতু অনেক বড় প্রশ্ন, ঠিক আছে, মোটামুটি এক কথা উত্তর কীভাবে থাকবে, রচনামূলক প্রশ্ন উত্তর কীভাবে থাকবে, সবগুলো পর্যায়ক্রমে দেখো এখানে আছে। আমি সেগুলো তোমাদেরকে আলোচনা করে দেবো পরের ক্লাসে, ঠিক আছে? তো আমি এতটুকু আজ বুঝিয়ে রাখলাম, এগুলো তোমাদেরকে অনেক সময় না বোঝাতে হবে, আমি শুধু এতটুকু বলে রাখলাম। তোমার আপাতত এতটুকু আগে দেখো, আমি পরে তোমাদেরকে সেগুলো দিয়ে দেবো, ঠিক আছে? তো আমি এখানে বিদায় নিচ্ছি। সব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো যেন আমি যখন ভিডিওগুলো আপলোড দিই যেন তোমরা তা দ্রুত পেয়ে যাও। আল্লাহ হাফেজ, সবাই ভালো থেকো।